দাও দাও পুড়ে যাচ্ছে ওই বাজার পুড়ছে দোকান পাট কাঠ লোহালক্করের স্তূপ মসজিদ এবং মন্দির দাও দাও পুড়ে যাচ্ছে ওই বাজার বিষম পুড়ছে চতুর্দিকে ঘর বাড়ি পুড়ছে টিয়ের খাঁচা রবীন্দ্র বলি মিষ্টান্ন ভান্ডার মানচিত্র পুরনো দলিল মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাথে আশ্রয় ত্যাগী হয় মৌমাছির ঝাঁক তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী পোড়া হরিণীর মতো যাচ্ছে ছোটে অদূরে গুলির শব্দ রাস্তা চষে জঙ্গি জীব আর তো শব্দ সবখানে আমাদের দুজনের মুখে আগুনের খরতাপ আলিঙ্গনে আলিঙ্গনে থরোথর তুমি বলেছিলে আমাকে বাঁচাও এই বর্বর আগুন থেকে আমাকে বাঁচাও আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায় বকে রতলে কিংবা একান্ত পাঁজরে শুষে নাও নিমেষে আমাকে চুম্বনে চুম্বনে দাও দাও পড়ে যাচ্ছে ওই নয়া বাজার আমাদের চৌদিকে আগুন গুলির ইস্পাতি শিলা বৃষ্টি অবিরাম তুমি বলেছিলে আমাকে বাঁচাও অসহায় আমি তাও বলতে পারিনি